নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এসেছি পেঁপে এবং ডিম এবং মুসুর ডাল দিয়ে এক হেলদি এবং অসাধারণ একটা রেসিপি নিয়ে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চটজলদি খেয়ে নেবে। তাহলে এই ডেলিশিয়াস রেসিপিটি বন্ধুরা কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁপে, 3টে ডিম আর নিয়েছি অল্প পরিমাণে মুসুর ডাল। এই অল্প পরিমাণ জিনিস দিয়েই কিন্তু পুরো পরিবারের সবার জন্য কিন্তু একটা সুস্বাদু রান্না তৈরি হয়ে যাবে। তাই প্রথমেই পেঁপেটাকে কেটে নেব। তার জন্য এখানে প্রথমে একটা ছুরি নিয়ে পেঁপেটাকে কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে কিন্তু বটিতেও কিন্তু কেটে নিতে পারো। পেঁপেটাকে আমি ছুরি দিয়ে মাঝখান বরাবর দু ভাগ করে নিচ্ছি। এইবারে ছালটা ছুলে নিয়ে কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পেঁপেগুলো ছালগুলো ছুলে নিয়ে আমি বেশ লম্বা লম্বা করে এখানে কেটে নিয়েছি। এইবার একটা চপিং বোর্ডের মধ্যে আমি এখানে কেটে রাখা পেঁপেগুলো নিয়ে বেশ ডুমো ডুমো করে এখানে কেটে নেব। আমি কিভাবে কাটছি তোমরা দেখতেই পাচ্ছ, খুব একটা বড় সাইজ করে কিন্তু এখানে কাটবো না। সমস্ত পেঁপেগুলো এইভাবে আমি কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এখানে সমস্ত পেঁপেগুলো আমি কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজ আলু নিয়েছিলাম, ওটাও বেশ ভালোভাবে কেটে নিয়েছি। এবারে যে মুসুর ডালটা নিয়েছিলাম ওটা এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক পাউডার থাকে যেটা শরীরের মুখে কিন্তু খুবই ক্ষতিকারক। তার জন্য 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে এবার মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কেটে ডুমো করে রাখা আলু এবং পেঁপেগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলু এবং পেঁপেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল। সমস্ত মুসুর ডালগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজকে বড় বড় করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম এবং 6 থেকে 7টা রসুনের কোয়া এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু বড় সাইজ করে কেটে রাখা টমেটো। আর এখানে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। অল্প একটু এখানে পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। প্রথমে অল্প পরিমাণ জল দিলাম যতটা লাগবে। এবারে জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ।
এরপর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলদি পাউডার। সব কিছু এবার হাতা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এইবার এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা ডাল।
বন্ধুরা, এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় যে তোমরা নিজেরা যখন বানাবে নিজেরাই কিন্তু বুঝতে পারবে। বাচ্চারা স্পেশালি যারা পেঁপে খায় না তারা কিন্তু বুঝতেই পারবে না তারা কি দিয়ে খাবারটা খাচ্ছে। সমস্ত কিছু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 7 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটা সবজি চেঞ্জ হয়ে গেছে এবং পেঁপে এবং ডালটা কিন্তু অনেকটাই আগের থেকে সেদ্ধ হয়ে এসেছে, তবে পুরোটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। আবারও একটু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট মতো। 5 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং এখানে আলু পেঁপে সব কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চামচ নিয়ে এখানে আলু এবং পেঁপে দেখাচ্ছি তোমাদের। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একদম পেঁপে আলু কিন্তু গলিয়ে দেব না। এরপরে এখানে দেখো আমি ডালটাও দেখাচ্ছি, একদম সুন্দরভাবে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। যে কাঁচা ডিমগুলো নিয়েছিলাম সেগুলো একটা বোলের মধ্যে এবার এক এক করে এখানে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে 3টে ডিম ইউজ করছি, তবে 3টে ডিম দিয়ে কিন্তু পরিবারের 6 থেকে 7 জনের কিন্তু এখানে রান্না হয়ে যাবে। ডিমগুলো বেশ ভালোভাবে এখানে নিয়ে নিলাম। নিয়ে এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এবার একটু বেশ ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফেটানো ডিমটা এবার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। এবারে আমি এই ডিমটাকে একটা সাইড এরকম কাঁচা থাকা অবস্থায় কিন্তু উল্টে নেব। দেখতেই পাচ্ছ, দেখো ডিমটা কিন্তু এখনও খুব ভালোভাবে সেট হয়নি। এবারে আমি একটা সাইড ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পরে অপোজিট দিকটাও দেখো অনেকটাই ডিমটা স্প্রেড হয়ে যাচ্ছে। এইভাবে ফোল্ড করে নিয়ে সুন্দর একটা অমলেটের মতো কিন্তু এখানে আকার নেবে। দেখতেই পাচ্ছ। এইবারে এই অমলেটটাকে আমি এখানে যতজন তোমার পরিবার থাকবে সেই অনুযায়ী পিস করে নিতে হবে। আমি এখানে 6 পিসের মতো করে এখানে ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে কম বেশি তোমরা তোমাদের মতো করে করে নিতে পারো। আমি এখানে এবার পিস পিস করে কেটে নিচ্ছি। অমলেটগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি।
এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা একটু কেটে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এরপরে এখানে গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। এবার এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে এবার একটু ভাজা ভাজা করে নেব। মিষ্টি ভাজা ভাজা যেই যখন ফোড়নটা হয়ে যাবে অমনি এখানে দিয়ে দেব সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে হবে। সর্ষের তেলে করলেই কিন্তু রান্নার টেস্টটা অনেকটা ভালো আসবে। সর্ষের তেল দিয়ে ফোড়নটা বেশ ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন বেশ ভালো মিষ্টি মিষ্টি স্মেল বেরোচ্ছে এই সময় এখানে দিয়ে দিলাম একটুখানি গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কুচো করে রাখা রসুন। এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে রসুনটা মুখে রান্নাতে পড়লে কিন্তু খুব ভালোই লাগে এই রেসিপিতে স্পেশালি। দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম একটু টমেটো। এবার সব কিছু বেশ ভালোভাবে আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। এখানে অল্প একটু জল এখানে দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায় মশলাগুলো। এবার ভালোভাবে আবারও একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়ে আবারও সমস্ত মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যে বেশ ভালোভাবে সুন্দর একটা স্মেল আসছে এই সময় এখানে সেদ্ধ করে রাখা পেঁপে, মুসুর ডাল সেটা আমি দিয়ে দিলাম। সাঁতাল দিয়ে নেব এখানে। তবে রেসিপিটি কিন্তু একটু পাতলা পাতলা থাকবে, খুব একটা বেশি মাখো মাখো হলে অতটা কিন্তু ভালো লাগবে না। এবারে সমস্ত মশলার সাথে সব কিছু বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটুখানি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। এবার এখানে টেস্টের জন্য দিয়ে দিলাম লবণ। আর যেহেতু এটা এই পেঁপে রেসিপি, এটা একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালোই লাগে, তাই এখানে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এবার এখানে দিয়ে দেব একটু ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে আমি এখানে ডাস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তবে তোমরা সমস্ত মশলাগুলো আলাদা ভেজে গুঁড়ো করেও কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই। সব কিছু এবার বেশ ভালোভাবে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা অমলেটগুলো। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে ছিলে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। অমলেটগুলো দিয়ে আবার একটু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
2 মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়ে এখানে আর একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এই রেসিপির শেষ পর্যায়ে কাঁচা লঙ্কা এবং এই সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যায়। এবার রান্নাটা কমপ্লিট, ঢাকা দিয়ে রেখে দেব। সম্পূর্ণ ডেলিশিয়াস এবং একটা হেলদি টেস্টি রেসিপি এখানে কিন্তু রেডি, আমি সার্ভ করে নিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। যারা পেঁপে খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে চেটে পুটে খেয়ে নেবে, এটা বলতেই পারা যায়। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য ওয়েট করো। আর তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। টাটা।